সাবেক যারা সভাপতি, চেয়ারম্যান, সাধারণ সম্পাদক সাবেক আমার লাগে। তো আল্লাহর রহমতে সাবেক নিয়ে জয়যুক্ত হয়েছি, জনগণের ভালোবাসা নিয়ে জয়যুক্ত হয়েছি, সবার ভালোবাসায় জয়যুক্ত হয়েছি। এই বিজয় আপনাদের সবার। এখন আপনারা সবাই বর্তমান, এখন আর কেউ সাবেক নাই। যেহেতু আনারস মার্কা জয়যুক্ত হয়েছে, এটা তো আপনাদের মার্কা, তো আপনারাই তো জিতেছেন, তাহলে আপনারাই এখন বর্তমান, তাই না? সুতরাং এই বিজয় আমাদের সকলের বিজয়। ধন্যবাদ, একটা আনারস পেয়েছি আমি, আমার ভাই আমাকে আনারস দিছে, thank you. আমি আপনাদের আজকে জুমার নামাজের দিন, আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না। এবং আপনারা জানেন আজকের এই সভায় যার থাকার কথা ছিল আমাদের প্রধান অতিথি হিসেবে, আমাদের সেই মানুষটি আজকে কিন্তু আমাদের মাঝে নাই। আমার সেই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যাকে আমি আমার বাবার মতো শ্রদ্ধা করি, আমার বাবা মৃত্যুকালীন সময় যার হাতে আমাদের দুই ভাই বোনকে তুলে দিয়ে গেছে, এবং এই নির্বাচনে যে আমার আমাকে যে চেয়ারম্যান পদপ্রার্থী ঘোষণা করেছে, আমার সেই শ্রদ্ধাভাজন চাচা কামরান সাইদ প্রিন্স মোহাম্মদ, আমি আমার চাচার জন্য সবাইকে দোয়া করতে বলবো এবং আমার চাচা যেন সুস্থ থাকে, ভালো থাকে। যদিও তার মন একটু হলেও খারাপ, কারণ তার কিন্তু আরো একটা প্রার্থী ছিল কলস মার্কা। তো আসলে আমি একজন প্রার্থী হিসেবে আমি ওইভাবে স্পেসিফিক কারো নাম বলতে পারিনি, কারণ আমি নিজেই তো প্রার্থী, আমি আমার নিজের ভোটটা যেতে পারি, কিন্তু আরেকজনের মানে আমার ভাইস চেয়ারম্যান বা পুরুষ ভাইস চেয়ারম্যান ভোট চেলে পরে এটা নিয়ে বিতর্ক হতো, যার কারণে আমি মনের দিক থেকে চেয়েছি যে আমার চাচা যাকে সমর্থন দিয়েছে, যে আমার বাবা, তো সে তার প্রার্থী তো আমারও প্রার্থী, সুতরাং আমি মন থেকে তার জন্য দোয়া করেছি। হয়তো আমি মুখ খুলে কারো কাছে ভোট প্রার্থনা করতে পারিনি, এজন্য আমার চাচা আমাকে যদি ভুল বুঝে থাকেন, আমি আপনাদের সকলের মাধ্যমে আমি আমার চাচার কাছে ক্ষমা প্রার্থনা করছি। একটু মনক্ষুণ্ণ চাচা আমার, আমি জানি, তো আমি অনুরোধ করব আমার বিষয়টা একটু বিশ্লেষণ করে দেখার। যাই হোক, আমি কৃতজ্ঞ সবার কাছে। আমি আপনাদেরকে আজকে ডেকেছি একটা কারণে, সেটা হলো নির্বাচন একুশ তারিখে হয়ে গেছে, বাইশ তারিখে আপনারা শুনেছেন Galachipa একটি অস্থিতিশীল পরিবেশ কিন্তু বিরাজ করেছে।
আমি আসলে এই কারণেই আপনাদেরকে ডেকেছি। আজকে আপনারা আমার জন্য কষ্ট করেছেন। আমার যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমি আপনাদের সম্মুখে বা আপনাদের সাথে পরামর্শ না করে আমি কোনো কাজ করতে পারি না। কারণ আমার জন্য যারা হুমকি দামকি চোখ রাঙানি মার মার খা দেশ দেশ থেকে উৎখাত করে দেবে এরকম কথাও কিন্তু হয়েছে। তো তারপরেও এই মানুষগুলো আমার জন্য করেছে। আরেকটা বিষয়, আমার প্রস্তাবকারী সমর্থনকারী কোথায়? আমার প্রস্তাবকারী তো দীপক মামা আসছে। দীপক মামাকে মনে হয় বলাই হয় নাই না, বলেন নাই, এটা তো ভুল হয়েছে। যাই হোক, আমার প্রস্তাবকারী হলো দীপক মামা আর সমর্থনকারী হলো কবির তালুকদার আমার মামা। তো দুইজনকে আমি এখানে আশা করেছিলাম, কারণ আমার শুরুটা তো তাদের দিয়ে, আর শুরুটা যদি কেউ ভুলে যায় তাহলে তার শেষটাও ভালো হয় না। সুতরাং আমি সবার প্রতি কৃতজ্ঞ। আমি আপনাদেরকে ডেকেছি, আমাদের যে বাইশ তারিখের গলাচিপার পরিস্থিতিটা হয়েছিল, ওই পরিস্থিতি যাতে আমরা সামনের দিকে ফেস না করি, এই কারণেই কিন্তু সবাইকে ডাকা। আরেকটা বিষয় হলো, আমি যেহেতু আপনাদেরকে ডেকেছি, আমি বিভিন্ন ইউনিয়নে আমি যেতে চাচ্ছি, যে বারোটা ইউনিয়ন একটি পৌরসভা, সব জায়গায় আমি যেভাবে নির্বাচনের আগে ঘুরেছি, আমি ওই একই ধারাবাহিকতায় আমি প্রতিটা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডের বাজারগুলোতে আমি যাব। নয়টা ওয়ার্ড আমি ঘুরবো। আমার কথা হলো, জনগণ আমাকে তাদের উপজেলা চেয়ারম্যান বানিয়েছে, আমি কিন্তু জনগণের উপজেলা চেয়ারম্যান। আমি কোনো কোনো ব্যক্তির অথবা কোনো দলের কিন্তু উপজেলা চেয়ারম্যান না। বেসিক্যালি জনগণ কিন্তু আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছে, এটাই সত্য। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী নৌকা দেয় নাই, দলীয় কোনো সমর্থন দেয় নাই, সুতরাং নেতৃত্ব আপনাদের উপরে ভার ছেড়ে দিয়েছে। আর এই কারণে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নৌকা দেয় নাই, দলীয় কোনো সমর্থন দেয় নাই, নেত্রী আমাদেরকে নির্দলীয় বানাইছে। সুতরাং সেই জায়গাটা থেকে আমি কিন্তু নির্দলীয় চেয়ারম্যানই এখন পর্যন্ত আছি, তাই না? এবং ভবিষ্যতেও থাকবো, কারণ যেহেতু দল এখানে কাউকে সমর্থন করেনি, সুতরাং এখানে আমাকে যারা ভোট দিয়েছে দল মত নির্বিশেষে সবাই, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি করে, কে জামাত ইসলাম করে, কে আপনার চরমোনাই করে, এই দিকে কিন্তু কেউ তাকায়নি। ব্যক্তি ওয়াহাব খলিফার মেয়ে হিসেবে এই এলাকার মানুষ একটু স্বস্তিতে থাকার জন্য তারা কিন্তু আনারস মাকড়ায় যত মানুষ ছিল দল মত নির্বিশেষে সবাই ভুলে গিয়ে সবাই মিলে শান্তি থাকে, শান্তিতে থাকার লক্ষ্যে আনারস মার্কায় ভোট দিয়েছে।
তাই আমি কোনোভাবে চাই না যে আমাদের শান্তি যেন অশান্তিতে পরিণত হয়। দেখেন টানা দেখেন আপনারা সে কারণে আমাকে ভোট দিয়েছেন, আপনারা জনগণ ভোট দিয়েছেন একটু শান্তিতে থাকবেন বলে। চোখ রাঙানি, মানুষের জায়গা জমি জোর দখল করে খাওয়া, মানুষের মানে আমানত খেয়ানত করা, জমার টাকা খেয়ে ফেলা, তারপর মাছ আবাসনের পুকুরের মাছ ছেড়ে আবাসনের মানুষ ধৈর্য আনে বড় মেয়ার ভাইরা, তো এইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু মানুষ আমাকে ভোট দিছে। এবং মা বোন যারা আছেন তারা ইভটিজিং এর শিকার হন, অনেক নারী নির্যাতনের শিকার হন। সবকিছু মিলিয়ে এই এলাকার উন্নয়নের স্বার্থে একটু ভালো থাকার লক্ষ্যে আপনারা আমার প্রতি বিশ্বাস রেখেছেন। সুতরাং আমি কোনোভাবে চাই না আমার কারণে কোনো মায়ের সন্তানের গা থেকে এক ফোঁটা রক্ত ঝরুক। আমি চাই না আমার কারণে কোনোভাবে কোনো আমার কোনো মুরব্বী অ্যাসাল্টেড হোক। আমি চাই না আমার কারণে আমার কোনো ছোট ভাইরা তারা এমন কোনো কাজ করুক তাতে তারা মিথ্যা মামলা হামলায় করুক। আমি এটা চাই না। আমি আপনারা যে কারণে আমাকে ভোট দিচ্ছেন একটু শান্তিতে থাকবেন বলে, আমার লক্ষ্য উদ্দেশ্য যে আপনাদেরকে একটু শান্তি দেওয়া। আমার মোটা তাজা হওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, আমার হলফনামায় যে সম্পদের বিবরণী আমি এই এখন দিয়েছি, আগামী পাঁচ বছর পরেও ওই হলফনামায় এক টাকাও বৃদ্ধি হবে না। আমি যতটুকু পাবো আমি ততটুকুই আপনাদের মাঝে বিলিয়ে দেব। আমি শুধু চাই বড় একটি জানাজা নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে, আমার আর কোনো চাওয়া নেই। আমি আগেও বলেছি, এখনো বলছি, যারা এই Galachipa উপজেলার বিভিন্ন ইউনিয়নে জোর করে জমি দখল করে আছেন, যারা বিভিন্ন ইউনিয়নে চাঁদাবাজি করছেন, আমার গাড়িওয়ালা ভাইদের কাছ থেকে পৌরসভায় ঢোকার পথে আপনারা একটা টোল নেন, ওই টোল কিন্তু পৌর মেয়র দেয় নাই। সুতরাং আমার ভাই যেহেতু পৌরসভা যেহেতু কোনো টোল দেয় নাই, সুতরাং Galachipa উপজেলায় ঢুকতে গেলে যারা টোল দিতেন আর কেউ নিতে পারবেন না। কারণ আমার শ্রমিক ভাইরা কষ্ট করে খায়, তাদের কাছ থেকে দুইশো টাকা একশো টাকা নেওয়া মানে তার রক্ত পানি করে টাকা নেওয়া, এটা আমি কোন খেলা কোনোভাবে আপনার যেটা ম্যানুয়াল আছে তার বাইরে টাকা নেওয়ার চিন্তাও করবেন না। সেটা আমি আমি আমার জনস্বার্থে আমি কাউকে চিনব না, আমি কাউকে চিনি না, জনগণ যাতে ভালো থাকবে তাদের জন্য। সুতরাং কে কোন দল করেন, আজকে আমার পক্ষ এক বিএনপির ভাই করছে, জামাতের ভাই করছে, জাতীয় ভাই করছে, তার মানে কি তারা আমি হয়ে গেছি এখন তাদেরকে আমি ফেলাই দিব? হ্যাঁ, সে তো বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগকে ভালোবাসি, আমি আওয়ামী লীগ লালন করি আমার বুকে, আমার রক্তে আওয়ামী লীগের রক্ত, এটা বাস্তবতা, এটা সত্য। আমার বাবা ছাত্রলীগ করেছে, আমার বাবা যুবলীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি থাকা অবস্থায় আব্বা মারা গেছে। আমার মা বত্রিশ বছর মহিলা আওয়ামী লীগের সভাপতি, আমার ভাই পৌর আওয়ামী লীগের সভাপতি ছিল, পৌর পৌর যুবলীগের সভাপতি ছিল, পৌর আওয়ামী লীগের সভাপতি। আমি নিজে উপজেলা আওয়ামী লীগের উপজেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম, এখন আমি উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। সুতরাং আমি যে আওয়ামী লীগের তাতে তো কোনো যদি কিন্তু নেই, কিন্তু আমাকে যদি বিভিন্ন দলের মানুষ এই নির্দলীয় নির্বাচনে সহযোগিতা করে, এখন সে যে দলই করুক না কেন, আমি কি তাকে ভরাই দিব? হ্যাঁ, আমি কি তাহলে দেখবো না? হ্যাঁ, সে যদি আমার আওয়ামী লীগের লোকজনকে অকারণে হয়রানি করে অথবা দল দলগত ভাবে তারা ঝগড়া ফ্যাসাদ গ্যাঞ্জাম করে, এটা রাজনৈতিক ইস্যু, রাজনৈতিক দল বিদল থাকবে। আওয়ামী লীগ, বিএনপি এটা বৃহত্তম দুইটি দল, এই দুইটা দলের সাথে ঝগড়া বিবাদ হতে পারে, কিন্তু সেটা ব্যক্তিগত আমি তো আমি তো আপনাদের সবাই উপজেলা চেয়ারম্যান, আপনারা সবাই আমাকে বানিয়েছেন, এবং আমি দল হিসাব করে তো আপনাকে আমি বিশ্লেষণ করতে পারবো না, কথা স্পষ্ট। আমার দুর্দিনে যারা ছিল, আমার সুদিনেও আমি সততার উপরে থেকে আমি তাদের ন্যায্য দাবিটুকু, ন্যায্য অধিকারটুকু বুঝিয়ে দেবো। সে কোনো অন্যায় দাবি আমার কাছে এসে করলে সেটা আমি করবো না, তার সেই বাস্তবায়ন সেটা আমি করবো না, আমি কোনো অন্যায়ের সাথে আপোষ করতে পারবো না, কথা স্পষ্ট। যদি কেউ ন্যায্য কোনো দাবি নিয়ে আসেন আমি অবশ্যই সেটা দেখব, কিন্তু কেউ কোনোভাবে আমাকে ঘুষ খাওয়ানোর চিন্তা করবেন না, কারণ আমাকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, সেটাকে আপনার হয়নি। আমার কাছে কোনো সালিশিতে জেতার জন্য আপনাকে একটু খুশি করি, ভাই আমার জন্য দোয়া করলে আমি খুশি, আমার টাকা লাগবে না, টাকা আল্লাহ দিবে, কষ্ট করে কামাই করবো, এটার মধ্যে শান্তি আছে। ঘুষ আমি খাই না আর খাবো না কোনোদিন। আর আল্লাহ যদি আর আমার কথা হয়েছে, আপনারা যৌক্তিক দাবি নিয়ে আসবেন, আমি সেটা পূরণ করব, ন্যায়সম্মত যেন হয়, কোনো অন্যায় আমাকে দিয়ে করাতে পারবেন না, আমি সেটা করবো না, কথা স্পষ্ট। আর আপনাদের কাছে আরেকটা আরেকটা অনুরোধ রইল, আপনারা এখন এলাকায় গিয়ে যারা আমাদের নেতা কর্মী আছে, আমার পক্ষ থেকে সবাইকে অনুরোধ করবেন, কেউ কোনোভাবে যেন কারোর সাথে ঝগড়া বিবাদ না করে, এবং আমরা আইনের আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, সুতরাং সবাই একটা সুন্দর পরিবেশে আমরা থাকবো। সবাই ভালো থাকবেন। আমাকে মানে বারবার খোঁচা দেয় মেয়র, তো যাই হোক আর বললাম না, পরে আবার বলবো। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।